আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের একটি সুন্দরতম মুহূর্ত। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another video. Video দেখে হয়তো তোমরা বুঝেই গেছো আজকে তোমাদের সাথে আমি কী শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আমার সাত মাসের স্বাদের কিছু মুহূর্ত শেয়ার করব তোমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছ, এখানে চলছে পুজোর আয়োজন। স্বাদের আগে একটা পুজো করা হয়, সেটাই চলছে এখানে। স্বাদ কিন্তু আমার অলরেডি শুরু হয়ে গেছে, যদিও এটা এক বছর আগের, তাই এতদিন শেয়ার করিনি সময়ের অভাবে। তাই ভাবলাম আজকে না হয় এক বছর পরে শেয়ার করি তোমাদের সাথে। আমাকে দেখে বুঝতেই পারছো আমার অবস্থাটা কী ছিল, একদম মানে এত পরিমাণ গরম ছিল, আমার এত গরম লাগছিল, তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারবে যে আমার কী পরিমাণ গরম লাগছিল। আর পুজো চলছে এখানে, ঠাকুর মশাই আশীর্বাদ করছে পুজো শেষে। কোনো ঠাকুর মশাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। পরে ভাই অনেক কষ্টে রমনা কালী মন্দিরের যে পুরোহিত মানে ঠাকুর মশাই, ওনাকে নিয়ে এসেছিল আমার এই স্বাদের অনুষ্ঠানের জন্য। ভগবানের আশীর্বাদে আমার স্বাদটা অনেক সুন্দরভাবেই কেটেছে। এই যে এখন হচ্ছে দুধ খাওয়ার পালা, মানে হচ্ছে এই দুধটা কলা দিয়ে দুধ, চিনি ছাড়া, জাল দেওয়া ছাড়া, তিন চুমুকে এই দুধটা আমাকে শেষ করতে হবে। আমার ভাই মানে আমার দেবর আমাকে সেটা খাইয়ে দিচ্ছিল আর বলছিল যে তিন চুমুকে এটা শেষ করতে হবে, কিন্তু অনেক কষ্ট হয়েছিল, তবুও পেরেছিলাম। আর নিচে পা দিয়ে একটা থালায়, মানে একটা কাঁসার থালার মধ্যে পাটের দই দেওয়া থাকে, সেটা পা দিয়ে রাখতে হয়। এই যে সব কিছু এখন আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। এইটা হচ্ছে আরেকটা নিয়ম, হিন্দুরা অবশ্যই বা হিন্দু মেয়েরা অবশ্যই এই নিয়মটা তোমরা চিনবে আর জানো এই নিয়মটার মানে কি। হ্যাঁ, এখানে দুটো জিনিস দেওয়া থাকে আর এটা বোঝা যায় যে ছেলে হবে না মেয়ে হবে। আমার ক্ষেত্রে কিন্তু এটা সত্যি হয়েছিল, আমি মুচি ধরেছিলাম আর আমার সত্যি কিন্তু একটা মেয়ে হয়েছিল, আমার আমার পুতুল। আর এই যে সব ই করার শেষ হওয়ার পরে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমি কিন্তু সকাল থেকেই উপোস আছি, এখন পর্যন্ত কিছুই খেয়েছিলাম না। এখন এই যে খাওয়া শুরু করব, পূজা হয়ে গেছে। প্রথমে মিষ্টান্ন দিয়ে শুরু, তারপর এই যে খাবার দাবার পালা। সবাই খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছিল আর খাবারগুলো খুব সুন্দর করে সাজিয়েছিল। প্রত্যেকটা খাবারই কিন্তু খুব মজা হয়েছিল। আমার এক মামি আর হচ্ছে আমার দিদি এগুলো রান্না করেছিল, সবগুলো রান্নায় অনেক অনেক মজা হয়েছিল। সুন্দরভাবে সাজানোর জন্য এত এত পরিমাণে দিয়েছিল যে বলার বাইরে। আর বলা হয়েছিল সব যেন আজকেই খাবার শেষ করা হয়, মানে আমি আর আমার সাথে যারা বসেছিল তারা সবাই যেন খাবারটা শেষ করি। আমার রাত পর্যন্ত সময় লেগেছিল এই খাবারগুলো শেষ করার। আর তারপরের দিন মানে এগুলো হচ্ছে বাসি স্বাদের আয়োজন, আর এই আয়োজনটা করা হয় বাবার বাড়ির পক্ষ থেকে। আর এগুলো সব নিয়ে এসেছিলো আমার জন্য।
সবগুলো আমি খুব কম কম আনতে বলেছিলাম, কারণ অনুষ্ঠানটা যেহেতু ঢাকায় হয়েছিল আর ঢাকা তেমন মানুষ আসেনি, তাই আমি বলেছিলাম সব কিছু যেন কম কম নিয়ে আসে। যদি গ্রামে হতো তাহলে সবাইকে দেওয়া হতো আর অনেকজন মানুষও হতো, কিন্তু তেমনটা হয়নি। সব কিছুই নিয়ে এসেছিল মা আর আমার দিদি। ফেলে আসা দিনগুলো সত্যি অনেক মধুর হয়, যেমন অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম আমার ছোট্ট সোনামণিটার জন্য, তেমনি অনেক কষ্টের দিনগুলো কিন্তু গেছে, সবই মনে পড়ে আর সবই কিন্তু খুবই স্মরণীয়। যাই হোক, এই যে আমার বাসি স্বাদের আয়োজন করা হচ্ছে, তারপরে হচ্ছে খাবার দাবারের পালা, এগুলো সব আমাদের দেখানো হচ্ছিল যে কী কী এনেছে আমার জন্য। আর এখানকার সবগুলো খাবারই কিন্তু আমার ভীষণ পছন্দ। যাই হোক, সব কিছু খুব সুন্দর করে প্লেটে প্লেটে করে আমার জন্য সাজিয়েছিল যাতে করে আমি এগুলো খেতে পারি। আর এটা হচ্ছে একটা নিয়ম, এগুলো আমাকে খেতেই হবে। এই ও সেগুলো সেদিনকার ভাত খাওয়ার মতো কিন্তু এটাও আমাকে সম্পূর্ণ শেষ করতে হবে। আর এটা আমি এক বসে শেষ করতে পারিনি, আমারও সারাটা দিন লেগেছিল এগুলো শেষ করার জন্য। এই যে বসে পড়েছি আমি খাওয়ার জন্য। ভিডিওটা যখন এডিট করছিলাম তখন আমার শুধু সেদিনকার কথাগুলোই মনে পড়ছিল, প্রতিটা মুহূর্ত আমার খুবই স্মরণীয় হয়ে থাকবে। আজকে হচ্ছে সতেরো তারিখ, গেছে দশ তারিখে হচ্ছিল আমার, মানে এক বছর আগে দশ তারিখে আমার এই স্বাদের অনুষ্ঠানটা ছিল। এক বছর যে কীভাবে কেটে গেছে, তার মধ্যে কত কিছু হয়েছে, সবই মানে কিছু মনে আছে, কিছু ভুলে গেছি, মানে সময় কিভাবে চলে যায় তাই না? আমার ভিডিওটা দেখে মানে সব কিছু এত মনে পড়ছিল, কি বলবো তোমাদের, সবই খুব স্মরণীয় আমার জন্য। আর এই মুহূর্তটা সত্যি প্রতিটি মেয়ের কাছে খুব স্পেশাল হয়, আমার কাছে অনেক স্পেশাল। এমনকি শুধু এক বছর কেন, হাজার বছরও এই স্মৃতিগুলো নতুনই থেকে যাবে। সবাই আশীর্বাদ করছিল খাওয়ার আগে, সবাই আশীর্বাদ করতে হয়, তাই বড়রা সবাই আশীর্বাদ করছিল। প্রথমে মা আশীর্বাদ করছিল, মা মানে আমার শাশুড়ি মা। আশীর্বাদের পালা শেষ হলে আমার খাবার দাবার শুরু। ভাবতেই অবাক লাগে যার জন্য এই আয়োজনটা করা হয়েছিল, আজ সে আমার কাছে, আমার কোলে, আমার ছোট্ট পুতুল, আমার পৃথা। যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি, মানে আমার স্বাদের অনুষ্ঠানটি অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ছোট্ট সোনাটার জন্য অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ করো, আমার ছোট্ট সোনাটা যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। টাটা।